সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে চলে আসলো কক্সবাজারের second part video. So guys, আজকের ভিডিওতে দেখাবো আমরা অটো দিয়ে হিমছড়ি, মিনি বান্দরবন, পাটোয়ারটেক কিভাবে ঘুরেছি এবং কত টাকা খরচ পড়েছে। সো কক্সবাজার সেকেন্ড দিন আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বের হয়ে যাই ডলফিন মোড় যাওয়ার জন্য। ডলফিন মোড় আসার পর একটা রেস্টুরেন্ট দেখতে পাই, ওই রেস্টুরেন্টে ঢুকে যাই আমরা সকালে নাস্তা করার জন্য। ডলফিন মোড়ের বাম পাশে এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্ট ঢোকার পর আমরা মেনু দেখে কিছু খাবার অর্ডার করি। সো অবশেষে চলে আসে আমাদের সকালবেলার নাস্তা। এখানে নাস্তা অর্ডার দিয়ে কিছুক্ষণ বসে থাকতে হয়, কারণ নাস্তা ইনস্ট্যান্ট বানিয়ে দেয়। রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা চলে আসি ডলফিন মোড়ের অপর সাইডে অটো ঠিক করার জন্য। কলাতলি থেকে হিমছড়ি পর্যন্ত জন প্রতি ভাড়া পড়ে 30 টাকা। অবশেষে আমরা অটো দিয়ে চলে আসি হিমছড়ি পাহাড়ের সামনে। এরপর হাঁটতে হাঁটতে ভিতরে চলে যাই টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে আসার পরে 35 টাকা করে জনপ্রতি আটটি টিকিট কেটে ফেলি।
অনেক কষ্টের পর হাঁপিয়ে হাঁপিয়ে উঠে যাই হিমছড়ি পাহাড়ের উপরে। উপর থেকে নিচের ভিউটাই অস্থির। হিমছড়ি পাহাড়ের উপর অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা নেমে যাই। নিচে নাকি আরেকটি ঝর্ণা আছে। হিমছড়ি থেকে নামার পর আমরা চলে আসি ঝর্ণার কাছে। মোটামুটি ঝর্ণাটি সুন্দরই আছে। ঝর্ণার কাছে কিছুক্ষণ থাকার পর আমরা বের হয়ে যাই হিমছড়ি থেকে, কেননা আমাদের এখনো মিনি বান্দরবন ও পাটোয়ারটেক ঘুরে এখনো বাকি আছে। বাইরে আসার পর আমরা আবার উঠে যাই অটোতে মিনি বান্দরবন যাওয়ার উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া নেয় 35 টাকা। মিনি বান্দরবন রোডে ঢোকার পর রোড একটু উঁচু থাকার কারণে অটোতে উঠতেই যায় না, আমাদের ঠেলে ঠেলে অটো উঠাতে হয়।
অবশেষে আমরা চলে আসি মিনি বান্দরবন। এখান থেকে আবার হাঁটতে হাঁটতে উঠতে হবে পাহাড়ে। এমনিতেই আমরা পাহাড়ের অনেক উঁচুতে আছি, অটো ঠেলে ঠেলে উঠাতে হয়েছে। এখানে আসার সময় অবশ্যই বাইরে থেকে পানি কিনে নিয়ে আসবেন, কারণ এখানে পানির দাম একটু বেশি। মিনি বান্দরবন জীবনে ফার্স্ট একটা জিনিস দেখলাম, এখানে নাকি সিদ্ধ করে বাদাম বিক্রি করা হয়। মিনি বান্দরবন পাহাড়ের উপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে ছবি তোলার পর আবার নেমে যাই পাহাড় থেকে। এরপর আমরা এখান থেকে নামার সময় এবারে গাড়ি দিয়ে না নেমে আমরা পুরো রোডটাই হাঁটতে হাঁটতে নামবো। পাহাড় থেকে রোডে আসার পর এরপর আমরা প্ল্যান করে ফেলি, এবারে আর অটো ভাঙাভাঙি না করে একটি অটো ভাড়া করে পাটোয়ারটেক ঘুরবো, এরপর আবার পুরো রোডটাই যাব। অবশেষে আমরা পেয়েও যাই একটি অটো। এটি 1000 টাকা দিয়ে আমরা রিজার্ভ করে ফেলি, যেখানে যেখানে ঘুরবো। অটোওয়ালা ভাইটি অনেক ভালো ছিল, ইনি আমাদের বয়সেরই ছিল।
অবশেষে আমরা চলে আসি পাটোয়ারটেক। এক সাইডে সমুদ্র, আরেক সাইডে পাহাড়। যাদের দুইটাই পছন্দ তারাই এখানে আসতে পারেন।
পাটোয়ারটেক কিছুক্ষণ ঘোরার পর একটি চায়ের দোকান দেখতে পাই। এখানে চলে আসি নাস্তা খাওয়ার জন্য। এখানে একটু নাস্তার দাম বেশিই ছিল, পানির দামও অতিরিক্ত। আরও এখানে কোনো খোলা পানি নেই, চায়ের দোকানেও বলে মিনারেল পানি নিতে হবে। পাটোয়ারটেক কিছুক্ষণ ঘোরার পর আবার সামনে চলে যাই। এবার দেখবো কাঁকড়া। কক্সবাজার নাকি লাল কাঁকড়ার অভাব নেই। লাল কাঁকড়া দেখার পর আমাদের অটোওয়ালা ভাই নামে গেছে কাঁকড়া ধরার জন্য। অটোওয়ালা পাইছে একবার মন মতো। এখানে কাঁকড়াগুলো অনেক চালাক, মানুষ দেখলে মাত্র পালিয়ে যায়। কাঁকড়া ধরতে না পারে আমাদের অটোওয়ালা ভাইটি মন খারাপ করে আবার হাত টাত দিয়ে উঠে যায় অটোতে। আমরা অটোতে ওঠার পর অটোওয়ালাকে বলি যেখানে বড় নৌকা আছে ওইখানে নিয়ে যাওয়ার জন্য।
নৌকার এখানে নামার পর কিছুক্ষণ ছবি টবি তুলে আবার অটোতে উঠে যাইগা। এরপর আমার আইফোনটা আয়নাতে শো করতে করতে চলে যায় সামনের দিক। কক্সবাজার যাওয়ার পথে আমরা রাস্তা দেখতে পাই কিছু তরমুজ বিক্রি করে। এখানে তরমুজের যে দাম, কথার বাইরে। অবশেষে চলে আসি আমরা ডলফিন মোড়। এখানে অটোওয়ালা ভাইয়েরও নাম্বার রেখে দিই, কারণ উনি অনেক ভালোই ছিল। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আশা করি সবার ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর তৃতীয় পার্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।